নমস্কার বন্ধুরা, আমি নবনীতা। আজ আবারও হাজির হয়েছি তোমাদের সামনে দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করার জন্য। আজকে তৈরি করছি ছানা দিয়ে শুধুমাত্র জলের ভাপে দুর্দান্ত স্বাদের একটি মিষ্টি, বা এটাকে তোমরা কেকও বলতে পারো। অসাধারণ হয় খেতে। চলো দেখে নেওয়া যাক মিষ্টিটা আমি কিভাবে তৈরি করছি। এখানে দেখো ছানাটা কিন্তু আমার বাড়ির তৈরি ছানা, অনেকটা পরিমাণ ছানা আছে, প্রায় 750 থেকে 800 পরিমাণ ছানা। এখন ছানার যে শক্ত শক্ত বেশি বড় বড় দানাগুলো আছে ওগুলো একটু হাত দিয়ে ভেঙে দিচ্ছি। এবার মিক্সির বাটির মধ্যে দিয়ে নিয়ে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এটা তোমরা হাত দিয়েও ছানাটা মথে নিতে পারো, কিন্তু যেহেতু আমার কাছে অনেকটা বেশি পরিমাণ ছানা, তাই এটা আমি টাইমটা একটু কম লাগার জন্য মিক্সির বাটির মধ্যে দিয়েই করে নিচ্ছি। আমার কাছে টোটাল 3 বাটি এরকম ছানা তৈরি হয়েছে। মিক্সির বাটির মাপে বলছি 3 বাটি। আর 800 পরিমাণ ছানা ছিল, 750 থেকে 800, চোখের আন্দাজে বলছি, তাই একদম সঠিকটা বলতে পারছি না। এখন দেখো এই ছানাটা কিন্তু খুব সুন্দরভাবে মিহি করে মিক্সির বাটির মধ্যে নিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেব চিনি। চিনিটা দেব 3 বাটি ছানার জন্য 1 বাটির মতন চিনি আর হাফ বাটি সুজি। এটা আমি বারে বারে আর দিয়েছি কয়েকটা এলাচ, 3-4 টুকরোর মতো এলাচ দিলেই হবে। ভালো করে এগুলো এখন ব্লেন্ডারে একটু, চিনির বড় বড় যেহেতু দানা, তাই এটা কিন্তু খুব ভালো করে গুঁড়িয়ে নিয়ে দিচ্ছি। অবশ্যই করে কিন্তু চিনিটা একটু গুঁড়িয়ে নিয়ে দেওয়ার চেষ্টা করবে মিষ্টিটা তৈরি করার সময়, এতে করে কিন্তু খুব সুন্দর হয়। দেখো চিনি, সুজি এগুলো কিন্তু সমস্ত কিছু একসাথে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন খুব ভালো করে এলাচ দিয়েছিলাম দুটো, দেখেছিলে 2-3টের মতো এলাচ দিয়েছিলাম ফ্লেভারটা ভালো আসার জন্য। এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। এখন কিন্তু হাত দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু উপকরণ চটকে চটকে একটু মেখে নিতে হবে। মিষ্টিটা কিন্তু যত ভালো করে মাখানো হবে তত কিন্তু ভালো হবে। এখন দেখো সব কিছু মাখিয়ে নেওয়ার পর একদম অল্প করে দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার। আর দেখো বলেছি এটা কেক, তাই একটু স্টেকচারটা একটু আমাকে পাতলা করতে হবে, তাই এটা কিন্তু আমি দুধ দিয়ে মেখে নিচ্ছি। দুধ দিয়ে করলে কি হয়, খেতে বেশি ভালো লাগে। আর যদি তোমাদের কাছে দুধ না থাকে সেক্ষেত্রে তোমরা নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়েও অল্প একটু মেখে নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। দেখছো এরকমভাবে তৈরি করতে হবে, খুব বেশি পাতলা না। এখন দেখো খুব ভালো করে মেখে নেওয়ার পর আমি 5 থেকে 10 মিনিট একটু সাইডে ঢাকা দিয়ে রেখে দেব। আর এখানে দেখো একটা কেক টিন নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি কেক টিন না থাকে যে কোনো স্টিলের থালার মধ্যেও এটা বসাতে পারো। অল্প একটু তেল ভালো করে কেক টিনটার গায়ে ছড়িয়ে দিলাম।
এখন দেখো ওই যে আমি পেস্টটা তৈরি করেছিলাম ছানার, ওটা কিন্তু পরিমাণে অনেকটা বেশি, এই পাত্রটার মধ্যে পুরোটা ধরবে না, তাই আমি একটু সাইডে অল্প করে সরিয়ে রেখে দিলাম। আর বাকিটা ওটাও করে নেবো, আসলে অন্য সময় ওটাও করে নেব, দুবার করতে হবে আর কি, অনেকটা বেশি পরিমাণ তো, তাই এটা যেহেতু বেক হওয়ার পর কিন্তু অনেকটা বেশি ফেঁপে যাবে, তাই এটা আমি অর্ধেক করে নিলাম। এখন দেখছো খুব ভালো করে কিন্তু ঢেলে নিয়েছি। এখন ভালো করে, আর দেখছো সাইডে একটু রেখে দিয়েছি, ওটাও পরে করে। আর দেখো এখানে কিন্তু কড়াই একটু জল আগে থেকেই গরম হতে দিয়েছিলাম, উপরে বসিয়ে দিলাম একটা স্ট্যান্ড, এরকম স্ট্যান্ড দিয়ে আর আস্তে আস্তে করে এরকম পাত্রটা কিন্তু কেকের পাত্রটা খুব সুন্দর করে মাঝখান থেকে বসিয়ে দিতে হবে। চাইলে তোমরা তোমাদের কাছে যদি ওরকম স্ট্যান্ড না থাকে তাহলে কিন্তু ছোটো ছোটো যে স্টিলের ডিশগুলো হয় তার উপরেও বসিয়ে দিতে পারো। এখন কিন্তু এবার ঢাকনাটা দিয়ে একদম গ্যাসের লো ফ্লেমে এটা 15 থেকে 20 মিনিট কিন্তু এরকমভাবে স্টিম করে নেব। আর উপরে দেখছো লিডটায় যে ভাল্বটা থাকে সেটা আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। এখন 15 থেকে 20 মিনিট পর কিন্তু এটা দেখবে একদম পুরো ফুলে কিন্তু একদম দেখছো, এখন দেখাচ্ছি, দেখো পাত্রটা থেকে হালকা করে কিন্তু একটু বেরিয়ে এসেছে। আর কিন্তু এটা ঢাকা দিয়ে দেওয়ার পর কিন্তু বারবার খোলা চলবে না, তাহলে কিন্তু এটা ঠিকঠাক তৈরি হবে না। আমি একবার দেখাচ্ছি তোমাদের খুলে, মাঝখানটা দেখছো অনেকটা ডাউন রয়েছে, বুঝতে হবে কিন্তু এটা কিন্তু হয়নি। আর এটা কিন্তু চেক করার জন্য তোমরা একটা টুথপিক দিয়ে চেক করে নিতে পারো যেরকমভাবে কেক হয়েছে কিনা দেখা হয়। এখন দেখো ফাইনালি দেখাচ্ছি কেকটা কিন্তু মাঝখানটাও দেখছো খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর কতটা সুন্দর হয়েছে, কতটা দেখতে ভালো লাগছে এখনই বুঝতে পারছো। এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়, একবার কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, কিন্তু অসম্ভব সুন্দর হয়, নরম সফট, দারুণ খেতে লাগে। কিন্তু এটা আরও কিছু কাজ আছে, চলো সেটাও তোমাদের সাথে দেখাবো যে এই মিষ্টিটা কি করে এত অসাধারণ করে তুলি। এখন দেখো আমি কাঁটা চামচটা দিয়ে একটু দেখাচ্ছি তোমাদের। আসলে ওটা এতটাই বড় হয়েছে তাই আমি এই চামচটার উল্টো দিকে করেই ঢুকিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখছো তলা পর্যন্ত গেছে একদম, একটুও চামচের গায়ে লাগছে না, মানে এটা কিন্তু খুব ভালো করে একদম হয়ে গেছে তৈরি। আর এটা কিন্তু ঠান্ডা হতে দেওয়ার পর আমি এখন দেখাচ্ছি, একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা অতটা ফাঁপা থাকে না, একটু কমে যায় দেখছো। এবার হালকা করে কিন্তু চাকু দিয়ে ধার থেকে একটু সাইডগুলো ফাঁকা করে দিচ্ছি, যাতে করে খুব সহজে এটা ডিমোল্ড হয়ে যায়। দেখবে খুব সহজে কিন্তু খুব সুন্দরভাবে এটা ডিমোল্ড হয়ে যায়, দেখছো অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখো প্যানটা দেখাচ্ছি, কেক টিনটা একটুও কিন্তু লেগে যায় না। এখন দেখো একটা কাঁটা চামচ বা একটা ছুরি দিয়ে কি করতে হবে, এগুলোকে হালকা হালকা করে পুরো উপরটা কেটে দিতে হবে। এর মধ্যে একটা মালাই দেবো আর কি, আমুল দুধ দিয়ে তৈরি করে রেখেছি আগে থেকে একটা দুধের মালাই, সেটা উপর থেকে হালকা করে দিয়ে দেবো। এর কারণে কি হবে, এটা এই যে ফুটো ফুটো করে দিচ্ছি, এর ফলে মালাইটা খুব ভিতর পর্যন্ত খুব সুন্দরভাবে যাবে। আর এটা কিন্তু তৈরি করার সঙ্গে সঙ্গে খাওয়া যায় না, কিছুক্ষণ 10 থেকে 15 মিনিট একটু ফ্রিজের মধ্যে রেখে দিলে খুব সুন্দর একটু ঠান্ডা হয়ে যায়। আর এই মালাইটাও খুব সুন্দরভাবে একদম কেকটার ভিতর পর্যন্ত টেনে যায়, অসম্ভব সুন্দর হয়। চলো দেখাচ্ছি সব কিছুই তোমাদের সাথে। আর একটু বেশি ভালো লাগার জন্য দেখতে, অবশ্য খেতেও একটু বেশি ভালো লাগে, আমি এর উপর থেকে একটু আমন্ড বাদাম আর একটু কাজু বাদাম একটু গ্রেটারের মধ্যে গ্রেট করে ছড়িয়ে দিচ্ছি। এখন সমস্ত কিছু ছড়িয়ে দিয়ে খুব সুন্দর করে এটা কিন্তু এখন ফ্রিজে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট পর তোমাদের কাছে আমি এটা ফিরে এসে কেটে দেখাচ্ছি। আর তার আগে বলে দিই বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই করে কিন্তু নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, বেল আইকনটা বাজিয়ে রেখো, যাতে করে আমি নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সমস্ত কিছুই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে আমাকে জানাবে। এখন দেখো 10 থেকে 15 মিনিট পর কিন্তু আমি এখন কেকটা তোমাদের কেটে দেখাচ্ছি। অসম্ভব সুন্দর হয় খেতে, আর এত সফট হয়, এত সুন্দর খেতে হয় যে মানে এটা জাস্ট বলে বোঝাবার নয়। এটা বাড়িতে তোমরা একবার তৈরি করো, তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ কতটা সুন্দর হয়। দেখো আমি কিন্তু এরকমভাবে কাটছি, তোমরা চাইলে এটা চৌকো চৌকো করেও তৈরি করতে পারো, যে যার শেপ ইচ্ছা মতো শেপটা তৈরি করতে পারো। তৈরি হয়ে গেল আজকের এই অসম্ভব সুন্দর সুস্বাদু স্বাদের একটি মিষ্টি রেসিপি। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে রেখে আমাকে ইউটিউব জার্নির পথে একটু সহায়তা করো।